আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে বিফ বিরিয়ানি রেসিপি শেয়ার করব। আজকে রেসিপিটা হবে একদম আলাদা। রেসিপিটা পারফেক্টলি বানানোর জন্য থাকছে অনেক tips and tricks. By the way, আমি সে আরিফ, আপনারা দেখছেন Arif Kitchen BD channel. Beef biryani recipe বানানোর জন্য আমি এখানে একটা কড়ার মধ্যে নিয়েছি 1.5 কেজি পরিমাণ গরুর মাংস। এখন আমি গরুর মাংসগুলোকে ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ পেঁয়াজের পেস্ট। এরপর দিয়ে দেবো 2.5 চামচ পরিমাণ রসুন বাটা, 2 চামচ পরিমাণ দিয়ে দেবো আদা বাটা। এরপর দিয়ে দেবো 1.5 চামচ পরিমাণ লবণ, 1.5 চামচ পরিমাণ দিয়ে দেবো হলুদ গুঁড়া, 2 চামচ পরিমাণ দিয়ে দেবো কাশ্মীরি মির্চি পাউডার, ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো 1 চামচ পরিমাণ, জিরার গুঁড়া দিয়ে দেবো 1 চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়া দিয়ে দেবো 1 চামচ পরিমাণ, রাঁধুনি বিরিয়ানির মশলা দিয়ে দেবো এক প্যাকেট পরিমাণ, 150 গ্রাম পরিমাণ দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। এরপর দিয়ে দেবো প্রাণ টমেটো সস 2 চামচ পরিমাণ। এখন মাংসগুলোর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সয়াবিন তেল। এগুলোকে এখন আমি হাত দিয়ে ভালোভাবে ম্যারিনেশন করে নেব। মাংসগুলো ম্যারিনেশন করে নেওয়া হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে এগুলোকে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। দর্শক, মাংসগুলো থেকে অনেকটা পানি শুকিয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে মাংসগুলোকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে দিয়ে দেবো কিছু আস্ত কাঁচামরিচ, 5 থেকে 6 পিস। আবার আমি সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দর্শক, প্রায় 1 ঘন্টার মতো হাই হিটে জাল করে নিয়েছি। মাংসটা আমার রান্না হয়ে গেছে। এখন আমি মাংসটাকে নামিয়ে নিয়ে বিরিয়ানির জন্য রাইসটাকে কুক করে নেব।
দর্শক, বিফ বিরিয়ানি রেসিপি বানানোর জন্য আমি এখানে নিয়েছি প্রায় 700 গ্রাম পরিমাণ বাসমতি রাইস। চুলার উপরে কড়াই বসিয়ে দিয়েছি এবং পানি দিয়েছি গরম হওয়ার জন্য। এখন পানিগুলোর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণ দিয়ে দেবো ভিনেগার, এরপর দিয়ে দেবো কিছু পুদিনা পাতা, এরপর দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি, এরপর দেবো একটা স্টার মশলা, আর দিয়ে দেবো কিছু আস্ত জিরা। দর্শক, পানিগুলো থেকে অনেকটা বলক উঠে গেছে। এই বাসমতি চালগুলোকে আগে আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এবং আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এই গরম পানির মধ্যে রাইসগুলোকে 80%-এর মতো কুক করে নেব। রাইসগুলো 80%-এর মতো কুক হওয়ার জন্য এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। দর্শক, রাইসগুলো প্রায় 80%-এর মতো কুক হয়ে গেছে। এখন আমি ডাইরেক্টলি রাইসগুলোকে এই মাংসের কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। মাংসগুলোর মধ্যে প্রথমে দিয়ে দেব স্লাইস করে কেটে নেওয়া টমেটো। এখন আমি রাইসগুলোকে মাংসের কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এখন আমি রাইসগুলোকে একটা চামচ দিয়ে চারিপাশে ছড়িয়ে দেব। দর্শক, সবগুলো চাল চারিপাশে ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ গোলাপ জল, 1 চামচ পরিমাণ দিয়ে দেবো কেওড়া জল, 1 চামচ পরিমাণ দিয়ে দেবো বিফ বিরিয়ানির কালার। এরপর ফ্লেভারের জন্য দিয়ে দেবো 2 চামচ পরিমাণ ঘি। এরপর দিয়ে দেবো কিছু ধনিয়া পাতা কুচি। এরপর দিয়ে দেবো স্লাইস করে কেটে নেওয়া লেবু। এখন আমি ভয়েল পেপার দিয়ে কড়ার মুখটা বন্ধ করে দেব।
বিফ বিরিয়ানিটা আমি এই তাওয়ার উপরে কড়াইটা বসিয়ে দিয়ে রেডি করে নেব।
আপনারাও বিফ বিরিয়ানি রেসিপিটা এরকম একটা তাওয়ার উপর করে নেবেন, তাহলে বিরিয়ানিটা অনেকটাই ঝরঝরে হবে আর নিচে দাগ লাগার চান্স থাকবে না।
দর্শক, আমি 20 থেকে 25 মিনিট মিডিয়াম হিটে জাল করে নিয়েছি এবং 15 থেকে 20 মিনিট দমে রেখে দিয়েছিলাম।
এখন আমি ফাইনালি বিফ বিরিয়ানি রেসিপিটার লুক আপনাদের সামনে তুলে ধরব। দেখুন দর্শক, আমি কত সহজে বিফ বিরিয়ানি রেসিপিটা বানিয়ে ফেললাম। আপনারাও চাইলে বাসা বাড়িতে খুব ইজিলিভাবে এরকম মজাদার খাবার বানিয়ে ট্রাই করে দেখতে পারেন।
বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আমার নতুন একটা এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।